আজকে আপনাদেরকে ৬০ টাকার একটা প্লেটারের সঙ্গে পরিচয় করায় দিব, যেখানে আপনি গরুর মাংস 2 পিস সঙ্গে 2 পিস লুচি মাত্র ৬০ টাকা হলেই ট্রাই করতে পারবেন। এটা কিন্তু রংপুর শহরের ভিতরেই। আপনারা কোন সময় থেকে কোন সময় গেলে এই খাবারটা পাবেন, এই খাবারটা খেতে কেমন, কোথায় গেলে এই খাবারটা আপনি খেতে পারবেন, সব কিছু এই ভিডিওতে বিস্তারিত বলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? গলার অবস্থা খুব খারাপ, ভালোবাসা অবিরাম ভিডিও শুরুতেই। এই মুহূর্তে আছি রংপুর, রংপুর পার্কের মোড়। আমার পিছনে হচ্ছে রংপুর পার্ক মোড়। এই পার্ক মোড়ে একটা রেস্টুরেন্ট আছে, পার্ক কিচেন বিডি। তো এইখানে মাত্র ৬০ টাকাতে আপনি লুচি এবং গরুর মাংস পাবেন। তো এইখানে কিন্তু বসারও খুব সুন্দর পরিবেশ আছে। আমরা ভিতরে যাই, ভিতরে যেয়ে দেখি আসলে খাবারের কোয়ালিটি কেমন। আসেন। এই ধরনের অফারগুলো রংপুরে যখন দেয় ভালোই লাগে, তাই না? এই দেখেন দুইটা বাচ্চা ঘুমাচ্ছে কুকুরের। তো আসেন ভিতরে যাই। এই হচ্ছে ভিতরের পরিবেশ। তো আমরা ভিতরে বসি, বসে খাবারগুলো অর্ডার করি, দেন ট্রাই করি। আসেন। এখানে গরম গরম লুচি আছে, দেখেন দুই পিস, সাইজ হচ্ছে এইরকম। সচরাচর আপনার বাংলা হোটেলগুলোতে যেমন লুচি বা পুরির সাইজটা হয় ওই রকম, সঙ্গে দুই পিস গরুর মাংস। এটার প্রাইস হচ্ছে মাত্র ৬০ টাকায়। ৬০ টাকায় কিন্তু এই প্যাকেজটা পাচ্ছেন। তো গরুর মাংসের সাইজ কিন্তু মোটামুটি ভালোই, দেখেন আমি একটু ধরে দেখাই, এই যে, ঠিক আছে, ৬০ টাকায় মোটামুটি ভালোই। আর দুই পিসই মাংস দেখতেছি, না মাংসের সঙ্গে হাড় আছে এখানে, এক পিস মাংস আর এক পিস এটা হাড় সহ মাংস, আর সঙ্গে গরুর মাংসের গ্রেভি দেওয়া আছে, মোটামুটি ভালোই। দুটো লুচি আসলে খাওয়ার জন্য যথেষ্ট এটা। তো প্যাকেজটার মূল্য কম দেখে আমি ট্রাই করতে আসলাম। লুচিটা দেখেন, আমি লুচিটা খুলি, গরম গরম লুচি এখানে ভেজে দেয়। তো লুচিটা
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এসএ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
আমি একটু গ্রেভি দিয়ে ট্রাই করবো, একটু ডুবো ডুবো গ্রেভি নিব, মানে গ্রেভির মধ্যে ডুবাই নিব লুচিটা আর কি, নিয়ে মুখে দিব। বিসমিল্লাহ। তো গরুর মাংসের যে গ্রেভিটা আছে এটা হচ্ছে বাসায় তৈরি হয় না, একটু সামন থেকে দেখাই। বাসায় যে ধরনের গ্রেভি আমরা খাই পুরা ওই রকম, ঠিক আছে? দেখেন আপনি দেখতেই বুঝতে পারবেন যে বাসায় যে ধরনের গ্রেভি আমরা খাই ওই রকমই। এটা লুচি দিয়ে খেতে ভালো লাগতেছে, খারাপ না। গরুর মাংসের যে টেস্টটা এটাও ভালো। এটা আমি একবারে আপনাদেরকে বলতে চাই যে গরুর মাংসটা হচ্ছে বাসায় যে টাইপের মাংস রান্না হয় পুরো ওই রকম, এক্সট্রা কোনো কিছু না, ওই রকম। এবং লুচি দিয়ে খেতে কিন্তু একটা লাইট ফ্লেভার পাওয়া যাচ্ছে বাসায় রান্নার। তো আমার কাছে ভালো মনে হয়েছে। আপনি চাইলে এক্সট্রা লুচি এখানে নিতে পারবেন। এক্সট্রা লুচির দাম হচ্ছে মাত্র ৫ টাকা। দেখেন অনেকে দুটা লুচি হয় না, তারা এক্সট্রা নিতে চায়, সেক্ষেত্রে ৫ টাকা বাড়ায় দিলে লুচি পেয়ে যাবেন। গরুর মাংসের কোয়ালিটি একটু আপনাদেরকে দেখাই, একদম সফট।
গরুর মাংসের কোয়ালিটিও ভালো, খারাপ না। ৬০ টাকা অনুযায়ী টোটাল প্যাকেজটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, ট্রাই করা যায়। আপনারা যারা লুচি গরুর মাংস খেতে পছন্দ করেন তারা যদি ট্রাই করতে চান ট্রাই করতে পারেন, আমার কাছে খারাপ লাগে নাই। এই যে হচ্ছে গরুর মাংস নিলাম একটু, সঙ্গে লুচি নিব, আর এই যে গ্রেভি ভরায় মুখে দিব।
যদিও এখানে বলা হয়েছে এখানে আপনি ডাল পুরি এবং গরুর মাংস ৬০ টাকায় পাবেন, বাট এটা ডাল পুরি না, এটা হচ্ছে আপনার লুচি। সেটা আপনারা খুব ভালোভাবেই দেখতে পারছেন, বাট লুচি হিসেবে খারাপ না, ভালো ছিল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার পেজে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।